আলাইকুম। আমি আজকে এই ট্যাঙ্কটাকে পরিষ্কার করব, আর কিভাবে পরিষ্কার করব এটা আপনাদের দেখাবো। তো এটা পরিষ্কার করার জন্য এই যে আমি একটা পাইপ নিছি, এই পাইপটা আমার অনেক প্রয়োজন হবে। তো এই পাইপটা দিয়ে আমি পানি এই পাশ দিয়ে বের করে দিব আর কি। ওই যে এটা দিয়ে এখন নিচ থেকে এটা এই যে ময়লা জায়গাগুলো পুরো একবারে ক্লিন হয়ে যাব, পানির সাথে সাথে ময়লাগুলো বের হয়ে যাব। কি পরিমাণ ময়লা এটার মধ্যে জমছে মানে বলার মতো না, প্রচুর ময়লা জমছে। আর এই ট্যাঙ্কটার মধ্যে আমি রাখছি আমার মিক্স গাপ্পি, এটার মধ্যে মিক্স গাপ্পির পোনা আছে, বাচ্চা। আর এই একটা ই আছে, ফিমেল আছে, বড় বড় ফিমেলটা। যে দেখেন কিভাবে ময়লাগুলো যায়, ময়লাগুলো কিন্তু একবারে ক্লিন হয়ে যাচ্ছে। যে এই পাশে দেখাই, এই যে ময়লাগুলো বের হচ্ছে যে এই পাশ দিয়া, এই পাশ দিয়ে বের হয়ে ওই পাশে যাবে। প্রচুর পরিমাণ ময়লা। এই যে দর্শক, এটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই পাশে দেখেন কি পরিমাণ ময়লা গেছে, এই যে প্রচুর পরিমাণ ময়লা গেছে। এটা পুরোটা পরিষ্কার করে আবার পানি দিয়ে দিছি এটার মধ্যে।